মাছ ধরাকে কেন্দ্র করে বচসার জেরে এক সিপিএম কর্মীকে খুন করার অপরাধে ১২ জন অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ড সাজার আদেশ দিল আদালত। আজ শুক্রবার বেলা 12:30 নাগাদ বীরভূমের রামপুরহাট মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক গুরুদাস বিশ্বাস ১২ জন অপরাধীকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন। সরকারি আইনজীবী অথীন্দ্র কুমার মণ্ডল জানান, ২০১৩ সালের ২৩শে জুলাই বীরভূমের রামপুরহাট থানার সইপুর গ্রামে বিকেল ৫টা নাগাদ হীরা শেখের বাড়ির সামনে রাস্তায় একা পেয়ে লোহার রড, ধারালো অস্ত্র দিয়ে হুমায়ুন মীরের উপর আক্রমণ চালানো হয়। খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থল থেকে হুমায়ুন মীরকে উদ্ধার করে রামপুরহাট হাসপাতালে ভর্তি করেন। রামপুরহাট হাসপাতাল থেকে রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। পরের দিন ২৪/৭/২০১৩ তারিখে মৃত্যু হয় বর্ধমান হাসপাতালে। জানা যায়, মৃতের বাবা আসগার মীরকে মারার জন্য অভিযুক্তরা যান, তাকে না পেয়ে তার ছেলেকেই মারেন। সাজাপ্রাপ্ত অপরাধীরা প্রত্যেকেই তৃণমূল কর্মী বলে জানা যায়। এই ঘটনার পরে রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃতের বোন জাসমিনা খাতুন। ঘটনার তদন্তে নামে রামপুরহাট থানার পুলিশ। এতদিন জামিনে ছিলেন অপরাধীরা। এই খুনের ঘটনার সাথে ১৪ জন অপরাধী যুক্ত ছিল, তার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে। তাই ১২ জনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেন রামপুরহাট মহকুমা আদালতের বিচারক। Bureau report, Rampurhat TV.
ঘটনা হচ্ছে গত আপনি হাতের সময় একটু গত ইংরেজি ২৩/৭/২০১৩ তারিখ বৈকাল ৫টার সময় সইপুর গ্রামে হীরা শেখের বাড়ির সামনে হুমায়ুন মীর, পিতা হচ্ছে আসগার মীর, এই ছেলেটিকে একা পেয়ে রাস্তার উপর ঘিরে সবরা লাঠি, শাবল, লাঠি আর মানে আয়রন রড এই দিয়ে মেরেছিল এবং মেরে এই সমস্ত আসামি ওকে রাউন্ড করে ঘিরেছিল যতক্ষণ পর্যন্ত না মরে ততক্ষণ পর্যন্ত। এই খবরটা কোনো ক্রমে থানাতে পৌঁছায়। থানা পরবর্তীকালে গিয়ে যখন থানার গাড়ি যায় তখন আসামিরা পালিয়ে যায়, তখন ওকে রেস্কিউ করে রামপুরহাটে ভর্তি করে, বুঝেছেন? সেই তারিখই মানে ২৩/৭/২০১৩ তারিখে ভর্তি করলো। ভর্তি এখানে ডাক্তারবাবু ভর্তি করার পর অ্যাডমিশান করলো। অ্যাডমিশান করার পর দেখছে ও ডিটোরিয়েট হতে লাগলো। তখন অবস্থা খারাপ দেখে ওকে পাঠিয়ে দিল বর্ধমান। রাত্রেবেলায় বর্ধমান নিয়ে গেল, ওখানে অ্যাডমিশান হলো। অ্যাডমিশান হওয়ার পরেও সেই অ্যাডমিশানের ক্ষেত্রে ওখানেও ট্রিটমেন্ট হলো। ট্রিটমেন্ট শুরু হওয়ার পরে তারপরের দিন সকালবেলা ১০টার সময় সে মারা যায় ওখানে।
এবং এর ওখানকার ডাক্তারের যে ইনস্টিটিউটের যে হেড ডাক্তার যে এফআইআর করেছে আর কি, দেখেছিল, সে বলে গেছে এখানে যে ওই ইঞ্জুরির ফলে এর মৃত্যু। সেইটা কিন্তু ডিফেন্স কাউন্সিল কোনো মতেই সরাতে পারল না ওখান থেকে। এই খবরটা পাওয়ার পরে যখন ওর বাড়ির লোকেরা পেলো, তখন আসগার মীর কিন্তু ওই সময়তে, মানে ছেলের বাবা ওই সময়তে ছিল না, হ্যাঁ, আসগার মীর ওই সময়তে বাড়িতে ছিল না, উনিও ছেলের ব্যাপার নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করছে, বিভ্রান্ত ব্যাপার নিয়ে। তখন এই ওর মেয়ে আসমিনা, কী বললাম গো, জাসমিনা খাতুন রামপুরহাটে এসে আব্দুল বাড়ির কাছে একটা এফআইআর লিখে নেন, অ্যাডভোকেট আব্দুল বাড়ি, বুঝেছেন? মৃত্যুর খবরটা পাওয়ার পরে রামপুরহাট কোর্টে এসে এফআইআরটা লিখে ওনারা থানায় জমা দেন। তার আগে ওই 23 তারিখের ঘটনার কোনো ওরা থানায় জমা দিতে পারেনি, কারণ তখন ভাইকে নিয়ে সারা ব্যস্ত ছিল এবং এতই ব্যস্ত ছিল ওদের বাড়িতে শুদ্ধ চড়া হয়েছিল যে ওর বাবাকে মারার জন্যে। ঘটনাটা ছিল বাবাকে মারার জন্যই ঘটনা, কিন্তু বাবাকে না পেয়ে শেষে ওই ছেলেটা রাস্তা দিয়ে আসছিল হীরা শেখের বাড়ির সামনে, সৈপুর গ্রামে হীরা শেখের বাড়ির সামনে মোড়াম রাস্তার উপরে ওকে একা পেয়ে বিভিন্ন দিক থেকে ওই অস্ত্র শস্ত্র দিয়ে মারধর করে।
খুনের কারণ কি?
খুনের কারণ হচ্ছে, একটা হচ্ছে পলিটিক্যাল কারণ হতে পারে, কারণ হচ্ছে এই আসামিরা হচ্ছে তৃণমূল পার্টি আর এরা হচ্ছে সিপিএম পার্টির। আসগার মীর বা ওর ছেলে যাকে মারাছে হুমায়ুন মীর, এরা সব হচ্ছে মানে সিপিএম পার্টির বরাবর এখনও করে। তো সেই পর্বে এই ঘটনা এদেরকে কিছুতেই যখন ওরা পারছে না আনতে, তখন এই ঘটনাটা ঘটাতে বাধ্য হয়েছে।
আজকে কতজনের সাজা দিল?
আজকে দিল টোটাল 14 জন আসামি ছিল, তার মধ্যে দুজন মারা গেছিলো। মারা যাওয়ার মধ্যে আসামি ছিল আফসর মীর অ্যান্ড গোলাম মীর, এই দুজন মারা যায়, ও দুজনকে বাদ দিয়ে 12 জনকে ছিল, 12 জনই সাজা হলো।
কি সাজা দিল?
মামলা ছিল 307, 147, 148, 302, এই তিনটার মধ্যে সমস্ত ওই দু বছর ফাইন 500 টাকা ওসব না ধরে একবারে টোটাল দিয়ে দিল লাইফ, আর 5,000 টাকা করে each fine in default of 6 months, 12 জীবন।
12 জনেরই যাবজ্জীবন।